হে রাসূল, আপনার প্রতিপালকের পক্ষ থেকে আপনার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তা পৌঁছে দিন, আর আপনি যদি এরূপ না করেন তবে তার রিসালাতে পৌঁছালেন না। আল্লাহ আপনার মানুষের অনিষ্টকে রক্ষা করবেন। নিশ্চয় আল্লাহ অস্বীকারী সম্প্রদায়ের সঠিক পথ দেখান। আলোচনা এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পক্ষ থেকে অবতীর্ণ বিধি বিধান তথা ওই মানুষের নিকটে পৌঁছে দিতে বলেছেন এবং তা না পৌঁছালে তার অর্পিত তার দায়িত্ব পালন করলেন না বলে সতর্ক করে দিয়েছেন। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পয়গাম পৌঁছাতে গিয়ে মানুষের পক্ষ থেকে কোনো বিপদ আসলে তিনি তাকে রক্ষা করবেন বলে প্রতিশ্রুতি দান করেছেন। শুধু তাই নয় যে সর্বশ্রেণীর মানুষ যে সঠিক পথ গ্রহণ করে। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকে দাওয়াত ও তাবলীগ পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের সম্মুখে বক্তব্য দিবে জাহির উদ্দিন এবং এর পরবর্তীতে প্রস্তুত থাকবে জুনাইদ শেখ।
জি এর নাম জাহিরুদ্দিন।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওটাই, ওটা দুটোই।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس. الآية. আমার পাশে বসে থাকা এই আঞ্জুমানের যোগ্যতম সভাপতি মহাশয় এবং বিচারক মহাশয় ও ছোট বড় জ্ঞানী তালিবে ইলম ভাই সকল, আমার আজ আঞ্জুমানের বিষয়বস্তু হচ্ছে দাওয়াত ও তাবলীগ। তাই আমরা সর্বপ্রথমে জেনে নিই দাওয়াত কি, দাওয়াত কাকে বলা হয়। দাওয়াত এটি একটি আরবি শব্দ, যার বাংলা আভিধানিক অর্থ হচ্ছে মানুষের নিকট মানুষকে আহ্বান করা। তাবলীগ এটি একটি আরবি শব্দ, যার বাংলা আভিধানিক অর্থ হচ্ছে মানুষের নিকট সহিহ হাদিস ও কোরআনকে পৌঁছে দেওয়া। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদা 66 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আপনার প্রতিপালকের পক্ষ থেকে আপনার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তা মানুষের নিকট পৌঁছে দিন। আপনি যদি এইরূপ না করেন তাহলে আপনি তার রিসালাত পৌঁছালেন না। আল্লাহ আপনাকে মানুষের অনিষ্ট থেকে রক্ষা করবেন। নিশ্চয়ই আল্লাহ অস্বীকারী সম্প্রদায়কে সঠিক পথ দেখান না। আলোচনায় আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার পক্ষ থেকে অবতীর্ণ বিধি বিধান তথা ওহী মানুষের নিকট পৌঁছে দিতে বলেছেন। তিনি না পৌঁছালে অবতীর্ণ দায়িত্ব পালন করলেন না বলে সতর্ক করে দিয়েছেন। শুধু তাই নয়, সকল শ্রেণীর মানুষ যে সঠিক পথ গ্রহণ করবে না, সে কথা ওই আয়াতে ঘোষণা করা হয়েছে। আল্লাহ প্রদত্ত বিধি বিধান তথা ওহী মানুষের নিকট পৌঁছে দেওয়া নবী রসুলগণদের জন্য কাজ নয়, বরং সর্বযুগে আলেমে দ্বীনদের জন্য এই দায়িত্ব পালন করা আবশ্যক। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান 110 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ জাতি, উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে যাতে তোমরা আল্লাহর প্রতি ঈমান রাখো। মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন, আর তাদের মধ্যে কিছু কিছু সংখ্যক মুসলমান থাকবে, তারা ফাসিক, ফাসিক, ফাসিক। এই আয়াতে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারি যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে প্রেরণ করে পাঠিয়েছেন এই জন্যই যেন তার হাদিস কোরআনকে মেনে চলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাসাস 67 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুনতুম খায়রা ওয়া তু'উনা ইলা রাব্বিকা ওয়া লা তাকুনান্না মিনাল মুশরিকিন। তো মানব, হে নবী, আপনি তাওহীদের মানুষকে, আপনি তাওহীদের দাওয়াত দিন, অন্যথা আপনি মুশরিকদের সহযোগী হবেন না। আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার পক্ষ থেকে অবতীর্ণ বিধি বিধান তথা ওহী মানুষের নিকট পৌঁছে দিতে বলেছেন। তিনি না পৌঁছালে তার পক্ষ থেকে অবতীর্ণ দায়িত্ব পালন করলেন না বলে সতর্ক করে দিয়েছেন। শুধু তাই নয়, সকল শ্রেণীর মানুষ যে সঠিক পথ গ্রহণ করবে না, সে কথা ওই আয়াতে বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে এই জন্য পৃথিবীর মধ্যে সৃষ্টি করে পাঠিয়েছেন যেন আমরা তোমার হাদিস এবং কোরআনকে মানুষের নিকট পৌঁছে দিই। বলি আল্লাহ, তুমি আমাদেরকে এই হাদিস এবং কোরআনকে সকলের সামনে প্রচার করা এবং পালন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এই পর্বের শেষ প্রতিযোগী জুনাইদ শেখ তোমার বিষয়ে আলোচনা করবে।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. الآية. সকল প্রশংসা, সকল গুণকীর্তন, সকল গুণগান সেই মহান পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আজকে আমাদের এই বাৎসরিক আঞ্জুমানের বসার তৌফিক দান করেন। তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, আপনার নবী তথা সারা বিশ্বের নবী হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর শত কোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক। তাই সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন।
সম্মানীয় দিনী ভাই সকল, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে দাওয়াত তাবলীগ। সর্বপ্রথম আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে দাওয়াত তাবলীগ মানে কি। সম্মানীয় দিনী ভাই সকল, দাওয়াত মানে হচ্ছে মানুষকে আল্লাহর পথে আহ্বান করা এবং তাবলীগ মানে হচ্ছে ইসলামের সত্যবাণী মানুষের কাছে পৌঁছে দেওয়া। সম্মানীয় দিনী ভাই সকল, এটি শুধু বড় আলেমদের কাজ নয়, এটি শুধু বড় আলেমদের কাজ নয়, এটি প্রত্যেক মুসলমানের এক দায়িত্ব। সম্মানীয় দিনী ভাই সকল, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, সূরা আলে ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 104, এই আয়াতে তিনি উল্লেখ করে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, উম্মতের ভেতরে এমন একটি দল থাকতে হবে, ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, এবং ভালো কাজের আদেশ করবেন, ইয়ানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে নিষেধ করবেন, উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই হচ্ছে প্রকৃত সফলকামী। সম্মানীয় দিনী ভাই সকল, এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে, এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে, এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আমাদের উম্মতের ভেতরে, আমাদের ইসলাম ধর্মের ভেতরে এমন একটি দল থাকতে হবে যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, ভালো কাজের আদেশ করবে, খারাপ কাজ থেকে বিরত রাখবে এবং তারাই হচ্ছে প্রকৃত সফলকামী। সম্মানীয় দিনী ভাই সকল, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের মধ্যে সূরা হামিম সাজদা সূরা নম্বর 41 আয়াত নম্বর 33, এই আয়াতে তিনি উল্লেখ করে বলেছেন যে ওমান আহসানু কাওলা, তার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে, ওয়া মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে ডাকে, ওয়া আমিলা সালিহা, নিজে নেক আমল করে, ওয়া ক্বালা ইন্না মিনাল মুসলিমিন, এবং নিজেকে পরিচয় দিয়ে বলে যে আমি একজন প্রকৃত মুসলমান। সম্মানীয় দিনী ভাই সকল, এ বলে আমার বক্তব্য ইতি করছি। আমাদেরকে সবাইকে যেন এই দাওয়াত তাবলীগ পালন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।
মাইকে বলা হচ্ছে না, মাইকে বলছি তবু।
নাজেম সালা আটকে রয়েছে। আব্দুল নূর, আব্দুল নূর, এখানে এসো, এখানে এসো। এই তোমরা যাও। আব্দুল নূর,
তবে একজনের শিখাবে বা বললি দে মানছিটা তাই বল। 6000, 6000, 6000।
রুমে বসে আছে অনেক ছেলে। অনেক ছেলে লাস্ট আঞ্জুমান।